হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভেক্টরের আজকে দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমরা যতটুকু পড়েছি সেটা হচ্ছে ভেক্টরের উপাংশ পর্যন্ত, এবং আজকে আমরা ভেক্টরের উপাংশ থেকে দেখব ঘটনাগুলো কিভাবে আসে। চলুন শুরু করা যাক। প্রথমে বলি ভেক্টরের উপাংশের ঘটনাগুলো আমাদের প্রশ্নে কিভাবে এসে থাকে। যেমন কোনো একটা নৌকার গুণ টানা, গুণ টানার কোশ্চেনটা আপনারা এভাবে পাবেন যে নৌকার যে গুণ বা দড়ি সেটা লম্বা রাখা বেটার বা শর্ট রাখাটা বেটার, ছোট, কোনটা সহজতর এবং কেন। এটা হচ্ছে একটা কোশ্চেন উপাংশ রিলেটেড। দেন হচ্ছে লন রোলার। লন রোলারের ব্যাখ্যাটা এখানে আছে, যেটা আমি একটু পরেই করব। লন রোলার অনেকেই হয়তো আমরা চিনি না। লন রোলারকে আমি কম্পেয়ার করব সেটা হচ্ছে ট্রলি ব্যাগের সাথে। লন রোলার আগে মাঠে বা ক্রিকেট পিচ যেটা, সেটাকে সমান করার কাজে ব্যবহার করা হতো। একটা ভারী একটা বস্তু যেটা একটা লোহার রড দ্বারা টানা হয় বা ঠেলা হয়। সেটা যদি আমরা না চিনে থাকি তাহলে আমরা কোশ্চেনটা এই ধরনের আসে যে ট্রলি ব্যাগ, আমি ট্রলির যে হ্যান্ডেলটা সেটা কি টানাটা বেটার হবে না ঠেলাটা বেটার হবে। এটা হচ্ছে লন রোলারের কোশ্চেনটা আসে। এই দুটো কোশ্চেন সবচেয়ে বেশি পরীক্ষা দেখা যায়। এরপর আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে পাখির উড়া। এটা একটু ডিফারেন্ট হলেও এটা উপাংশের মধ্যেই আমাদের পড়ে যে পাখির উড়াটাকে ব্যাখ্যা করতে বলে, অথবা একটা পাখি আকাশে উঠছে সেটা কিভাবে উঠছে। দেন মানুষের হাঁটা, আমরা যে মানুষ হাঁটি, পায়ে পথ চলি, আমরা সামনের দিকে মুখ করে কিছুটা ঝুঁকে পাটাকে লব্ধি ভেক্টরের মতো অ্যাঙ্গেলে প্রেশার করলে সেটা উপাংশে কিভাবে ভাগ হচ্ছে এবং আমরা কিভাবে সেটা মুভ করছি সেটা প্রশ্নে এসে থাকে। দেন হচ্ছে সাইকেল চালানো, সেম আমি যখন সাইকেলে প্যাডেল দিচ্ছি এটা হচ্ছে লব্ধি বল, এটা কিভাবে উপাংশ হয়ে কোথায় কোথায় বিভাজিত হচ্ছে। দেন হচ্ছে হেলানো তলে বস্তুর চলাচল, এটা এই প্রথম চ্যাপ্টার বা এই ভেক্টর চ্যাপ্টারে যতটা না আসে তার চেয়ে বেশি আমরা এটা পাবো গতিসূত্র এবং নিউটনীয় বলবিদ্যা ওই চ্যাপ্টারটাতে, বা নিউটনীয় গতিবিদ্যা যেটা, ওই চ্যাপ্টার আমরা ম্যাথমেটিক্যাল টার্মে এটা সবচেয়ে বেশি দেখব। সো এই যে ঘটনাগুলো, এগুলো সবগুলো হচ্ছে উপাংশের সাথে রিলেটেড। আমি একটা এখানে ব্যাখ্যা করব যেটা সবচেয়ে বেশিরভাগ সময় পরীক্ষায় এসে থাকে। কোশ্চেনটা এভাবে আসে যে লন রোলার আমরা টানতেও পারি বা ঠেলতেও পারি, কোনটা বেটার এবং কেন। ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখা যায় গাদা গাদাভাবে অনেক কিছু লিখে কিন্তু মূল জিনিসটা লিখে না। আমরা ঘটনাটাকে যদি এভাবে দেখি, এটা হচ্ছে একটা লন রোলার বা ট্রলি ব্যাগ ঠেলার ঘটনা, আর এটা হচ্ছে টানার ঘটনা। তাহলে একটু ভালো করে খেয়াল করেন, আমি যদি লন রোলারের হ্যান্ডেলটাকে ধাক্কা দিই সেটা এই ভূমির এই বিন্দুতে নিচের দিকে এই অক্ষ বরাবর ক্রিয়াশীল। এইটাকে যদি আমি লব্ধি ভেক্টর আর এর সাথে তুলনা করি, যেটা আমি গত ক্লাসে ব্যাখ্যা করেছি, এটা ভূমির সাথে ধরলাম থিটা কোণে অ্যাটাচড। এর দুইটা উপাংশ আমরা পাবো। আনুভূমিকভাবে যেটা পাবো সেটা হচ্ছে এফ কস থিটা, উলম্ব বরাবর নিচের দিকে যেটা পাবো সেটা হচ্ছে এফ সাইন থিটা। এটা কেন আমি নিচের দিকে দিলাম, সেটা হচ্ছে লব্ধি ভেক্টর যেহেতু এই বরাবর কাজ করে, লব্ধি ভেক্টরকে মাঝখানে রেখে আমরা দুইটা ভেক্টরকে উপাংশে বিভাজিত করি। এটা হচ্ছে ঠেলার ঘটনা। এবার আসি টানার ঘটনায় কি ঘটবে। যখন আমি হ্যান্ডেলটাকে টানছি তখন সেটা ভূমি বরাবর উপরের দিকে ক্রিয়াশীল। উপরের দিকে বলতে আমরা এই রেখা বরাবর, এই আনুভূমিক তির্যক বরাবর এটাকে টানার লব্ধি চিন্তা করব। এটাকে যদি আমি দুটো উপাংশে ভাগ করি, একটা হচ্ছে ভূমির সাথে লাগানো যেটাকে আমরা নাম দিয়েছি এফ কস থিটা, আর একটা উলম্ব বরাবর উপরের দিকে ক্রিয়াশীল, যেহেতু আমার টানার ঘটনা, এটা হচ্ছে এফ সাইন থিটা। তাহলে আমরা দুটো ঘটনার ক্ষেত্রেই একটা জিনিস কমন দেখি, সেটা হচ্ছে এফ কস থিটা এবং এফ কস থিটা। এটা কি করে, এফ কস থিটাটা আমার রোলারটাকে বা ভারী যে বস্তুটা সেটাকে গড়িয়ে গড়িয়ে সামনের দিকে নিতে সাহায্য করে। সো দুটার ঘটনাতেই যেহেতু এটা একই ভূমিকা রাখে, সো এ পুরো কোশ্চেনে খুব একটা আনসার এই এফ কস থিটার উপর ডিপেন্ডেন্ট না। তাহলে আমাদের আর বাকি রইল কি এফ সাইন থিটা, একটাতে নিচের দিকে ক্রিয়াশীল, একটাতে উপরের দিকে ক্রিয়াশীল। আমরা একটু চিন্তা করি, যেহেতু আমরা শিক্ষার্থীরা নাইন টেন পার করে এসেছি, আমরা জানি এই বস্তুটা সেটা যেটাই হোক, লন রোলার হোক, ট্রলি ব্যাগ হোক বা যে কোনো বস্তু হোক, তার ওজন খাড়া নিচের দিকে কাজ করে, W is equal to M G, যেটা আমরা জানি। এখানেও ডটেড দিয়ে দেখানোর মানে হচ্ছে এর ওজন কাজ করছে নিচের দিকে। এখন এই ঘটনায় তার উলম্ব উপাংশ এফ সাইন থিটা এবং ওজন একই দিকে ক্রিয়াশীল বলতে বা ক্রিয়াশীল হওয়ায় আমরা টোটাল একটা উলম্ব ওজন পাবো, সেটা হচ্ছে F sine theta plus weight. তার মানে এফ সাইন থিটা তার সাথে আরো অ্যাড হচ্ছে ওয়েট বা তার ওজনটা। এখানে যদি আমি চিন্তা করি, রোলারের ওজনটা হচ্ছে ডাব্লিউ বাই এম জি আর উপাংশ কাজ করে এফ সাইন থিটা। এক্ষেত্রে আমি এভাবে লিখতে পারি, তার ওজন যতটুকু ছিল, যেহেতু দুটো দুদিকে ক্রিয়াশীল, একটা নিচের দিকে একটা উপরের দিকে, সো বিপরীত দিকে হওয়াতে আমার ডাব্লিউ থেকে এই উপাংশটা কিছুটা মাইনাস হবে ভিন্নমুখী হওয়ার কারণে বা বিপরীতমুখী হওয়ার কারণে। তাহলে এটা হচ্ছে আমার টোটাল টানার ঘটনার রেজাল্টেন্ট, যেখানে আমার ওয়েট থেকে কিছুটা মাইনাস হয়েছে উপাংশ, সেটা যত গ্রাম বা যতটুকুই হোক সেটা মাইনাস হচ্ছে, আর এক্ষেত্রে ওয়েটের সাথে এই উপাংশটা আরও অ্যাড হচ্ছে। সো আমি আলটিমেট লাস্ট বলতে পারি কি, এটা হচ্ছে ভারী মনে হচ্ছে আমার কাছে ওয়েট অ্যাড করার কারণে, এখানে ওয়েটটা কিছুটা মাইনাস হওয়ার কারণে এটা আমার হালকা মনে হচ্ছে। At the end of the question আমরা আনসারটা দিব কি, এই যে এফ সাইন থিটার ডিরেকশনের কারণে এবং ডাব্লিউ প্লাস এবং ডাব্লিউ মাইনাস হওয়ার কারণে আমার কাছে ঠেলা ঘটনার চেয়ে টানা ঘটনাতে রোলারটা বা ট্রলি ব্যাগটা কিছুটা লাইটার বা হালকা মনে হচ্ছে। এই কারণে আমরা এই ক্ষেত্রে লন রোলার ঠেলা অপেক্ষা টানাটাকে সহজতর হিসেবে ধরে নিচ্ছি। সো শিক্ষার্থীদের প্রতি আমার অনুরোধ থাকবে, ঘটনা আমরা বাংলায় তো অবশ্যই লিখবো, এটা ম্যাক্সিমাম দেখা যায় খ নাম্বার কোশ্চেন বা বিতে এসে থাকে। পাশাপাশি এই ঘটনাটাকে আমরা চিত্র দিয়ে ব্যাখ্যা করে দেব। এবার এসে আমরা ভেক্টরের গুণন নিয়ে আলোচনা করব। ভেক্টরের গুণন দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে স্কেলার অথবা ডট গুণন, আর একটা হচ্ছে ভেক্টর অথবা ক্রস গুণন। এই গুণন দুটো থেকে বিভিন্ন ধরনের কোশ্চেন আসে, আমরা স্টেপ বাই স্টেপ দেখব, একটু ভালো করে লক্ষ্য করি। স্কেলার বা ডট গুণন বলতে আমরা বুঝি দুটো ভেক্টরের P dot Q is equal to তাদের মান পি কিউ, মডুলাস দিয়ে তাদের মান বোঝানো হয়েছে এবং তাদের মধ্যবর্তী কোণের কোসাইনের গুণফল। So P dot Q is equal to আমরা পেলাম P Q cos alpha. Similarly যদি আমি কম্পেয়ার করি ভেক্টর বা ক্রস গুণন, ক্রস গুণনের ক্ষেত্রে এতটুকু অংশ মোটামুটি সিমিলার ধরতে পারি, P cross Q is equal to P Q, P এবং কিউর মান এবং তাদের মধ্যবর্তী কোণের সাইন বা সাইন আলফার গুণফল। ডট গুণনে কস আলফা, ক্রস গুণনে সাইন আলফা, এতটুকু পর্যন্ত আমরা ধরে নিলাম। ওকে, এটাতে সাইন, এটাতে কস। পার্থক্যটা কোথায়? যেহেতু স্কেলার, স্কেলার বলতে আমরা বুঝি মান, ভেক্টর বলতে বুঝি আমরা মান ও দিক। আমরা টোটাল চ্যাপ্টারই পড়ছি ভেক্টর। ভেক্টরের গুণনের মধ্যে আবার দুটো ভেক্টরের মান নিয়ে যে কাজটা সেটাকে বলি স্কেলার বা ডট। দুটো ভেক্টরের মান নিয়ে যেই ক্রস গুণনটা করলাম সেটা ক্রস গুণন, পাশাপাশি এখানে আমরা একটা সাইন দেখি যেটাকে আমরা নাম দিয়ে থাকি ইটা, যেটা আমরা কাজ ক্ষমতা শক্তিতে, কর্মদক্ষতায় বা ইফিসিয়েন্সি বের করার ক্ষেত্রে ইটা ব্যবহার করে থাকি। অ্যান্ড এটা দিয়ে এই ক্রস ভেক্টরে কি প্রকাশ করে, এটা হচ্ছে এটা দিয়ে আমার দিক নির্দেশ করবে। আমরা যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ড, আমরা এইচএসসিতে এক্স ওয়াই জেড এসএসসি পরীক্ষায় সবাই হায়ার ম্যাথ চ্যাপ্টারে চক্রক্রমিক রাশির এক্স ওয়াই জেড পড়ে এসেছি। হতে পারে X Y Y Z Z X অথবা X Z Z Y Y X, clockwise অথবা অ্যান্টি ক্লকওয়াইজ কোন একটা বস্তু ঘুরবে। সেক্ষেত্রে এই যে ঘূর্ণনটা ক্লকওয়াইজ নাকি অ্যান্টি ক্লকওয়াইজ, এখানের ক্ষেত্রে ভেক্টর আমার গুণফলের ক্ষেত্রে এক্স ওয়াই জেড হতে পারে, এটা I J K, I থেকে জে এর দিকে ভেক্টরটা ঘুরছে নাকি জে থেকে আই এর দিকে ভেক্টরটা ঘূর্ণায়মান, ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ, এটার উপর ডিপেন্ড করে আমার ভেক্টরের সাইনটা চেঞ্জ হবে, প্লাস অথবা মাইনাস এদিকে চেঞ্জ হবে। যেহেতু আমি এখানে ডিরেকশনটাকে কাউন্ট করলাম, এই ডিরেকশনটার ব্যাখ্যার জন্য এটা ব্যবহার করা হয় এবং ম্যাক্সওয়েলের কর্ক স্ক্রু নিয়ম অনুসারে দেখা যায় সেটা যখন ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে সেটা আপওয়ার্ড অথবা ডাউনওয়ার্ড তা প্রকাশ করে। সো এটার এখানে খুব গুরুত্ব আছে, ম্যাক্সিমাম এ অথবা বি নাম্বার কোশ্চেনে ক্রস গুণনের এটা নিয়ে ব্যাখ্যা আসে এবং আপনারা বই থেকে দেখে নেবেন। এবার আসি ক্রস গুণন এবং ডট গুণনের গুণফলটা আমরা জানলাম। যখন ডট গুণন দুটা একই অক্ষের মধ্যে ঘটে, এই টুপি চিহ্ন দিয়ে আমরা I J K দিয়ে আগেই পড়ে এসেছি ফার্স্ট ক্লাসে, সেটা হচ্ছে একক ভেক্টর। সো এটা দেখে আমি বুঝি যে দুটো ভেক্টরের গুণফল হচ্ছে এক্স অক্ষে, এটা দেখে আমি বুঝি দুটো ভেক্টরের গুণফল ওয়াই অক্ষের, এটা দেখে বুঝি দুটো ভেক্টরের গুণফল জেড অক্ষের। So I dot I, J dot J, K dot K, that means similar হলে তাদের এখানে আমরা ভ্যালু বসালেই দেখা যায় সিমিলার যেহেতু তাদের মধ্যবর্তী কোণ কস জিরো ডিগ্রি, বাকিগুলো যদি আমি ওয়ান ইউনিট চিন্তা করি, সো আমার টোটাল আলটিমেট রেজাল্ট আসছে ওয়ান। এটার মতো করে যদি আমি এদিকে একটু কনসিডার করি similar I dot I, I cross I, J cross J, K cross K, সেক্ষেত্রে সিমিলার হলে sine zero degree, sine zero ডিগ্রির ক্ষেত্রে ভ্যালু জিরো, জিরো দিয়ে আমি এখানে যতটুকুই মাল্টিপ্লাই করি না কেন এখানে আমি পাচ্ছি জিরো। সো আমরা শর্টকাটে একটু পড়তে পারি কি, যদি ডট গুণনে সিমিলার হয় বা একই হয় তাহলে ভ্যালু ওয়ান, এটা আমাদের ম্যাথে বা বিভিন্ন প্রতিপাদনে লাগবে। আর যদি ডিফারেন্ট হয়, ডিফারেন্ট হলে অক্ষগুলোই আছে একটা একটার সাথে নব্বই ডিগ্রি করে, সো এখানে যদি আমি কস নাইনটি বসাই ভ্যালু পাবো one, cos sorry cos ninety যদি বসাই ভ্যালু পাবো জিরো, সাইন নাইনটি যদি বসাই সেক্ষেত্রে আমি ভ্যালু পাবো ওয়ান। তাহলে এখানে সিমিলার হলে ওয়ান আর ডিফারেন্ট হলে জিরো। এটার প্রতিপাদন আমরা বই থেকে দেখলেই খুব ইজিলি বুঝে নেব। আর এটা হচ্ছে এর উল্টা, সিমিলার হলে জিরো কিন্তু ডিফারেন্ট হলে কি, ডিফারেন্ট হলে I cross J, এই চক্রক্রমিক রাশির মতো I cross J হলে অপোজিট যেটা বাকি থাকবে সেটা আমার বসবে, I J হলে বসবে কে, জে কে হলে I, K I হলে জে, যখন ক্লকওয়াইজ ঘুরবে। আর যদি এন্টি ক্লকওয়াইজ হয় তাহলে আমি তাদের এখানে একটা করে মাইনাস অ্যাড করব, that means I J না হয়ে যদি জে আই হয় তাহলে মাইনাস কে, জে কে না হয়ে কে জে হলে মাইনাস I, K I না হয়ে I K হলে মাইনাস জে। সো এখানে আরেকটা জিনিস আমি বলে রাখি, এতটুকু গেল থিওরিটিক্যাল, আমি এটা একটু মুছে যদি ক্লিন করে বলি। এছাড়াও এখানে আরেকটা কোশ্চেন আসে আমাদের, সেটা হচ্ছে যদি আমি ডট মাল্টিপ্লিকেশন করে জিরো পাই, এখান থেকে আমি একটা সিদ্ধান্ত পাই, সেটা হচ্ছে পি ভেক্টর কিউ ভেক্টরের উপর লম্ব বা সমকোণে অবস্থিত। কেন? কস নাইনটির ভ্যালু আমি পাচ্ছি জিরো। সেম যদি আমি ক্রস গুণন করে জিরো পাই, সেক্ষেত্রে আমি বলবো পি ভেক্টর এবং কিউ ভেক্টর পরস্পর সমান্তরালে আছে। এটা একটা কোশ্চেনের আনসার যে পি কিউ জিরো হলে পারপেন্ডিকুলার, আর এখানে পি ক্রস কিউ জিরো হলে দে আর প্যারালাল। এছাড়া এবার আরেকটা কোশ্চেন কি, যদি আমার পি কিউ ডট গুণন করে আমি জিরো পাই, আমি বলতে পারবো অবজেক্টটা সলিনয়েডাল কিনা, হয় সলিনয়েডাল অথবা সলিনয়েডাল না। যদি সলিনয়েড অবজেক্টটা থেকে কোশ্চেন আসে সেক্ষেত্রে আমি ডট মাল্টিপ্লিকেশন করব এবং গুণ করে যদি জিরো পাই লিখে দিব ইয়েস অবজেক্টটা সলিনয়েডাল। সলিনয়েড কি, এটা আমরা নাইন টেনে একটু পড়ে আসছি যে কোনো একটা লোহার দণ্ডে যদি আমি তার পেঁচাই, তার পেঁচালে যদি সেটাতে বিদ্যুৎ চালনা করলে লোহার দণ্ডটা চুম্বকের মতো আচরণ করে, তখন পুরো ডিভাইসটাকে আমরা সলিনয়েডাল বলি। সেটা আলাদা একটা ইস্যু। সো এখানে জাস্ট জিজ্ঞেস করবে এই অবজেক্টটা সলিনয়েডাল কিনা। সলিনয়েডাল হলে আমরা কি কাজ করব, ডট মাল্টিপ্লিকেশন করব। ডট মাল্টিপ্লিকেশন করে দেখবো রেজাল্টটা কি zero, either zero or not. Zero হলে সলিনয়েডাল, জিরো না হলে সলিনয়েডাল না। এটা গেল ডট মাল্টিপ্লিকেশনের একটা অ্যাপ্লিকেশন। এবার আসি ক্রস মাল্টিপ্লিকেশনে। ক্রস মাল্টিপ্লিকেশনে অলরেডি আমরা পেলাম কি, যদি জিরো হয় দে আর প্যারালাল। এছাড়াও আরেকটা কোশ্চেন আসে যে ভেক্টর বা যেই অবজেক্টটা দেয়া আছে সেটা কি ঘূর্ণনশীল নাকি ঘূর্ণনশীল না, মানে that means সেটা কি ঘুরছে নাকি ঘুরছে না। ঘোরার কন্ডিশন আসলে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করবো এবং যদি জিরো হয় তাহলে আমরা বলবো এটা ঘূর্ণনশীল, আর যদি জিরো না হয় কোনো একটা ভ্যালু পাই তাহলে হচ্ছে সেটা ঘূর্ণনশীল না। এবার আসি ভেক্টরের লাস্ট যে টপিকটা আছে সেটা হচ্ছে ভেক্টরের ক্যালকুলাস এবং ক্যালকুলাসের কিছুটা অ্যাপ্লিকেশন। ক্যালকুলাস বলতে আমরা মোটামুটি জানি ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশন, এগুলো ক্যালকুলাসের একটা পার্ট। কিন্তু ভেক্টরে কোন জিনিসটা ব্যবহার হচ্ছে এই চারটা টার্ম আমরা ব্যবহার করতে দেখব, operator, gradient, divergence, curl. Step by step আমি একটু বলে দিই। শিক্ষার্থীটা প্রায় টাইমে দেখা যায় এই টার্মগুলোর মধ্যে তারা খুব বেশি কনফিউজ থাকে, একটু মনোযোগ দিয়ে দেখলে আমার মনে হয় না আজকের পর এই কনফিউশন আর কারো থাকবে। অপারেটর জিনিসটা কি? অপারেটর হচ্ছে যে জিনিসটা নিজস্ব কোনো ভ্যালু নাই, কিন্তু সে কোনো কিছুর সাথে বসলে সেটাকে চেঞ্জ করে বা মডিফাই করে কোনো একটা ভ্যালু ক্রিয়েট করতে পারে। যেমন ডিডিএক্স এর নিজস্ব কোনো মিনিং নাই, কিন্তু যখন সে অন্য একটা ভ্যারিয়েবল বা কোনো একটা চলকের সাথে বসবে তখন তাকে মডিফাই করতে পারে। ডেল অনলি আমরা এটাকে একটা অপারেটর বা কোনো একটা সাইনের আকারে পড়ি। রুট, স্কোয়ার, কিউবিক রুট, এগুলো নর্মাল কিন্তু কোনো ভ্যালু নেই। যেমন রুট, রুটের কোনো কিছুর উপর বসলে তার কোনো কিছুর সাথে বসলে আমি টু the power half বসাচ্ছি, কিন্তু যখনই এর নর্মাল কোনো ভ্যালু এখন আপাতত নেই, যখন আমি এখানে একটা ফোর বসাবো তখন সে ফোরকে মডিফাই করে আনসার দিল কত, টু। সো অপারেটরকে অপারেটর হচ্ছে কোনো একটা কাজ বা কোনো একটা অবজেক্ট বা মিশনকে সে কিছুটা মডিফাই করবে, কিন্তু তার নিজস্ব কিন্তু কোনো ভ্যালু থাকবে না। অপারেটর গেল। এবার আসি স্টেপ বাই স্টেপ বলি। অপারেটরের পরে যে টার্মটা আমাদের আসে সেটা হচ্ছে গ্রেডিয়েন্ট। গ্রেডিয়েন্টটা কি একটু ভালো করে দেখি। এই ডিডিএক্স আমি একটু আগে অপারেটরে লিখলাম, এটা যখন ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় এক্স, ওয়াই এবং জেড অক্ষে ডিডিএক্স, ডিডিওয়াই, ডিডিজেড, এক্স অক্ষের জন্য ইউনিট ভেক্টর I, Y অক্ষের জন্য জে এবং জেড অক্ষের জন্য K, at a time consider করে তিনোটার সামেশন হবে, যোগফল হবে, তখন তাকে আমরা একটা সিম্বল দ্বারা প্রকাশ করি যেটাকে আমরা বলি ন্যাবলা। এটার নাম দেওয়া হচ্ছে ন্যাবলা, যেটা দেখতে উল্টো ডেলের মতো। এই ত্রিমাত্রিক স্থানাঙ্কর সাপেক্ষে ব্যবকলন বা অন্তরীকরণ করাকেই বলা হচ্ছে গ্রেডিয়েন্ট। এবার এসে পরের স্টেপটাতে আমরা দুটো জিনিস দেখলাম, একটা হচ্ছে অপারেটর, একটা হচ্ছে গ্রেডিয়েন্ট। সবচেয়ে বেশি পরীক্ষায় বা ম্যাথে আসবে এই দুটো, ডাইভারজেন্স কি এবং কার্ল কি। আমি এখানে লিখলাম ডাইভারজেন্স, আমরা লিখতেছি ডি দিয়ে, এটা ছিল গ্রেডিয়েন্ট ন্যাবলা। সো একটা গ্রেডিয়েন্টের সাথে যখন একটা ভেক্টরের ডট মাল্টিপ্লিকেশন হয়, একটু আগেই পড়লাম ডট মাল্টিপ্লিকেশন, এই ডি এবং এই ডটের ডি দিয়ে আমরা মাথায় রাখবো, একটা গ্রেডিয়েন্টকে যখন আমি একটা ভেক্টরের সাথে ডট মাল্টিপ্লাই করি তখন এই টপিক্সের নাম হচ্ছে ডাইভারজেন্স। এগুলো দিয়ে আমাদের ম্যাথ আসে। এবার আসি কার্ল। কার্লও সেম, এই ন্যাবলা অথবা গ্রেডিয়েন্টকে যখন একটা ভেক্টরের সাথে ক্রস মাল্টিপ্লিকেশন করব, এখানের সি এবং এই কার্লের সি, এই দুটো দিয়ে মাথায় রাখবো। গ্রেডিয়েন্ট ছিল, ডাইভারজেন্স ছিল ডি এবং ডি, আর কার্ল হচ্ছে সি এবং সি। আশা করি শিক্ষার্থীরা খুব ইজিলি এটা মনে রাখতে পারবে। সো ডাইভারজেন্স এবং কার্ল থেকে আমরা কি বুঝলাম, যখন একটা গ্রেডিয়েন্টের সাথে একটা ভেক্টরের ডট মাল্টিপ্লিকেশন হবে, that means this is called divergence, এবং যখন একটা ভেক্টরের সাথে একটা গ্রেডিয়েন্টের ক্রস মাল্টিপ্লিকেশন করব তখন এটাকে আমরা বলবো কার্ল।